বাংলা চৈত্র মাসের 20 তারিখ অর্থাৎ ইংরেজির 3রা এপ্রিল শুভ উদ্বোধন হয়ে গেল রাইপুরের মা মহামায়া মন্দিরটির। বাঁকুড়া এবং ঝাড়গ্রাম উভয় শহরের দিক থেকে প্রায় 60 km দূরে অবস্থিত এই সুবিশাল এবং সুদৃশ্য নবনির্মিত মন্দিরটি। বাঁকুড়া জেলার জঙ্গলমহলের প্রাকৃতিক সুন্দরতা উপভোগ করতে করতে আমরাও পৌঁছে গিয়েছিলাম মন্দিরটি দর্শন করার জন্য। আজকের এপিসোডে এই অভিজ্ঞতাটি আপনাদের সাথে শেয়ার করে নেব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
গুড মর্নিং বন্ধুরা, আর একটি নতুন ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা এসে পৌঁছেছি দক্ষিণ বাঁকুড়ার একটি প্রত্যন্ত জনপদ রাইপুরে। আর এখানে কিছুদিন আগেই পুনঃপ্রতিষ্ঠা হয়ে গেল মাতা মহামায়া মন্দিরের। এই মন্দিরটি অনেক প্রাচীন, মন্দিরটি আবার নতুন করে তৈরি করা হলো। কিছুদিন আগেই রামনবমীর সময়ে মন্দিরটি পুনঃপ্রতিষ্ঠা হয়েছে। তখন আমাদের আসার ইচ্ছে থাকলেও আমরা আসতে পারিনি। আর আজকে একটা ছুটির দিন পেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সেই মহামায়া মন্দিরটি দর্শন করার উদ্দেশ্যে। চলুন আজকে আপনাদেরকেও আমাদের ভিডিওর মাধ্যমে মহামায়া মন্দিরটির দর্শন করাবো।
এই হলো রায়পুরের সেই বিশাল মা মহামায়া মন্দির। এই যে পুরনো মন্দির, এই মন্দিরটি রায়পুরের রাজারা প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটিকে ভেঙে আবার নতুন করে এই সুবিশাল মন্দিরটি নির্মাণ করা হয়েছে। চলুন এই মন্দিরটির ভিতরে গিয়ে আপনাদেরকে মন্দিরটি ভালোভাবে দেখায়। আজকে 18 এপ্রিল গুড ফ্রাইডে ছুটির দিন, যার ফলে এখানে কিন্তু প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এদিকে পুজো চলছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন মা মহামায়ার মন্দিরে পুজো দেওয়ার জন্য। মন্দিরের কারুকার্যটা দেখুন, এক কথায় অসাধারণ, অসাধারণ। চলুন এবার মন্দিরটির চারপাশ থেকে আপনাদেরকে দেখায়। মন্দিরটির পিছনের দিকেও আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এসেছেন বিভিন্ন জায়গা থেকে। আর এই মন্দিরটি শুধুমাত্র বাঁকুড়া জেলার নয়, আমার যেটা মনে হয় সমগ্র দক্ষিণবঙ্গের অন্যতম সেরা মন্দির।
আর এই মন্দিরটি আগামী দিনে কিন্তু বাঁকুড়া জেলার পর্যটন মানচিত্রে অন্যতম প্রধান আকর্ষণীয় একটি পর্যটন স্থল হিসেবে কিন্তু নিজের জায়গা করে নিতে চলেছে, এই কথা বলাই যায়। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন, এখানে তারা নিজেদের ছবি তুলছেন। নবনির্মিত মন্দিরটি যেটা উদ্বোধন হলো, এর তারিখ হচ্ছে 3রা এপ্রিল 2025। এই দেখুন, উদ্বোধনের সময় আমরা বিভিন্ন ভিডিও দেখেছি, প্রচুর মানুষের সমাগম হয়েছিল, যেখানে আমারও আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু কোনো কারণবশত আসতে পারিনি। যাই হোক, মন্দির দর্শন করার ইচ্ছেটা আজকে পূর্ণ হলো। মন্দিরটা কিন্তু এক কথায় দারুণ, অপূর্ব, মানে এর যে কারুকার্য চোখে পড়ার মতো। এই মা দুর্গার একটা মূর্তি এখানে করা আছে, দেখুন কত সুন্দর এই মূর্তিটি। এখনো পর্যন্ত অনেক মানুষ জানেন না এই মন্দিরটির ব্যাপারে, কিন্তু ধীরে ধীরে এখন প্রচার পাচ্ছে, অনেক মানুষ জানতে পারছেন এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে আসছেন মন্দির দর্শন করার জন্য। আমরা কিছু মানুষের সাথেও কথা বলে নেব মন্দিরটি সম্বন্ধে, তারা কোথা থেকে এসছেন, কিভাবে জানলেন, এই বিষয়ে আমরা একটু কথা বলবো। বলুন, আপনি কোথা থেকে এসেছেন দিদি?
টাটা থেকে।
জামশেদপুর থেকে।
জি।
আচ্ছা, এই মন্দিরটি সম্বন্ধে আপনারা কিভাবে জানলেন?
আমি জানি নি, ও দিদি জামাইবাবু এসেছিল, বলে মন্দিরে চলো দর্শন করাবো। আমরা ওদের বাড়িতে বেড়াতে এসেছি।
আচ্ছা, আপনারা বেড়াতে এসেছিলেন।
জি।
আচ্ছা, মন্দিরটা কেমন লাগলো?
অনেক ভালো, খুব ভালো লাগলো অনেক।
অনেক ঠিক। আপনারা কতজন এসেছেন এখানে?
আমরা এখানে 12 জন এসেছি। এটা আমার স্বামী।
12 জন। আচ্ছা, কেমন লাগলো মন্দিরটা? বহুত আচ্ছা না? এবং মন্দিরটির এই যে কারুকার্য, মানে সত্যি কথা বলতে,
আর মন্দিরটা আমি নাম তো শুনেছিলাম দিদির কাছে, দেখেছিলাম না, এই প্রথম দেখলাম।
আচ্ছা,
বা খুব ভালো লাগলো, অনেক আনন্দ লাগলো।
ঠিক ঠিক।
এই হাড়মাসড়া বিবড়া থেকে আমি আসছি।
আচ্ছা
আমার এই মন্দিরের সামনে একটা গ্রাম আছে, সেখানে আমার মামা বাড়ি।
আচ্ছা,
তো আমরা জানতে পারলাম যে একটা মানে খুব ভালো একটা মন্দির এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আমরা সেই কারণে দর্শন করতে এলাম মা মহামায়াকে।
বাহ,
তো এই মন্দিরের পেছনে প্রচুর ইতিহাস আছে। আমরা আমার বাড়ির মানে খুব কী বল বড় দাদু ঠাকুমার কাছটা মানে শুনে এসেছি।
হুম হুম,
সেই বিষয়ে মানে একটু মনে একটু বিশেষ আকর্ষণ জেগেছিলো যে এই মন্দিরটাকে দর্শন হয়তো করলে কী বলবো মানে একটা খুব ভালো লাগবে, শান্তি দেখতে পাবো কাছ থেকে।
আচ্ছা, খুবই ভালো লাগবে, মনে একটা শান্তি। হুম হুম।
এত বড় এত মোবাইলে মানে গোটায় আমরা দেখতে পাচ্ছি এরকম ভাইরাল হয়েছে মন্দির।
আজকে প্রচুর মানুষের সমাগম এখানে হয়েছে। আর এই মন্দিরটি, পুরনো মন্দিরটিকে ভেঙে এই যে নতুন মন্দির তৈরি করা হয়েছে, এই মন্দির তৈরি করার পিছনে যাদের উদ্যোগ, মানে তাদের উদ্যোগকে মানে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। এইভাবে একটা পরিকল্পনা করে এরকম একটা মন্দির তৈরি করা হয়েছে, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। আর বারবার বলছি আমি আরেকটা কথা, যে বাঁকুড়া জেলা তথা দক্ষিণবঙ্গের অন্যতম সেরা মন্দির। আর আগামী দিনে বাঁকুড়ার পর্যটন মানচিত্রে একটি অন্যতম আকর্ষণীয় জায়গা হিসেবে নিজের স্থান করে নিতে চলেছে এই মা মহামায়া মন্দিরটি। আর এই মন্দিরটির লোকেশন হলো দক্ষিণ বাঁকুড়ার ব্লক শহর Raipur. Raipur সবুজ বাজার থেকে এর ডিস্টেন্স হবে হার্ডলি 1 থেকে 1.5 কিলোমিটার। কংসাবতী নদীর তীরের একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই মন্দিরটি গড়ে উঠেছে। মন্দিরটি খুবই প্রাচীন। শোনা যায় রায়পুরের রাজারা আজ থেকে প্রায় 300-350 বছর আগে এখানে মা মহামায়ার মন্দির স্থাপন করেছিলেন। যে পুরনো মন্দিরটিকে ভেঙে নতুন করে এইরকম একটি সুসজ্জিত মন্দির নির্মাণ করা হয়েছে। মানে আমি আবার বলছি, এই মন্দিরটি তৈরি করার পিছনে যাদের উদ্যোগ, যাদের পরিকল্পনা, মানে তাদেরকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। এরপরে মন্দিরটির পার্শ্ববর্তী এলাকাগুলি একটু আপনাদেরকে ঘুরে দেখায়। ঠিক পাশেই এটি একটা শিব মন্দির। আমি ক্যামেরাটা কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। এটি একটি শিব মন্দির। শিব মন্দিরের পাশেই এই যে এই ঘরটি দেখা যাচ্ছে, এটি হলো এখানকার মন্দির পরিচালন কমিটির অফিস। আর এদিকে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এদিকে আরো বিভিন্ন ছোট ছোট চালা ঘরের মতো বানানো হয়েছিল। কিছুদিন আগে মন্দিরটির উদ্বোধনকে কেন্দ্র করে এখানে বিশাল মেলা বসেছিল এবং মেলাকে কেন্দ্র করে বিভিন্ন হরিনাম সংকীর্তন এবং আরো বিভিন্ন রকমের ধর্মীয় অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়েছে। এগুলি হলো তারই নিদর্শন। মন্দিরের চারপাশে এরকম ছোট ছোট কিন্তু অনেকগুলি চালা ঘরের মতন তৈরি করা হয়েছে, যেগুলিতে মূলত হরিনাম সংকীর্তন হতো। দেখুন মন্দিরটির পিছন থেকে মন্দিরটার ভিউ একটু আপনাদেরকে দেখায়, অসাধারণ। মানে এটা একদম নিশ্চিত আগামী দিনে বাঁকুড়া জেলার পর্যটন মানচিত্রে রায়পুরের এই মা মহামায়া মন্দিরটি খুবই আকর্ষণীয় একটা জায়গা হিসেবে নিজের স্থান করে নিতে চলেছে। দেখুন কি দারুণ লাগছে। মানে সত্যি কথা, এরকম মন্দির আমি আবারও বলছি, বাঁকুড়া জেলা তথা দক্ষিণবঙ্গের অন্যতম সেরা মন্দির।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি আপনাদেরকে মন্দিরটি দেখানোর চেষ্টা করলাম, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই এই মন্দিরে একবার আসবেন দর্শন করার জন্য। বাঁকুড়া জেলার বাইরে থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে বাঁকুড়ায় বেড়াতে আসেন। বিশেষ করে দক্ষিণ বাঁকুড়া এলাকার যে সমস্ত পর্যটন কেন্দ্রগুলি আছে, যেমন মুকুটমণিপুর, ঝিলিমিলি, যারা এই সমস্ত জায়গাগুলিতে বেড়াতে আসেন তারা কিন্তু অনায়াসে এই Raipur মন্দিরটি দর্শন করে যেতে পারেন। কারণ মুকুটমণিপুর, ঝিলিমিলি এই সমস্ত ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলো থেকে Raipur মন্দিরটির দূরত্ব কিন্তু খুব বেশি নয়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে অনুরোধ করব, অবশ্যই একবার রায়পুরের এই মা মহামায়া মন্দিরটি দর্শন করে যাবেন, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ।